মহিলাগর জ্বালা যন্ত্রণা এনে হেই গেছো।
হ্যাঁ হ্যাঁ।
রাসূল বলছে ক্ষমা করতে শিখো, রাসূল বলছে ক্ষমা করতে শিখো। আমরা সঙ্গীত করি, প্রত্যেকটা বাউল শিল্পী তরিকতের আলেম। 40-এর তালিম যতক্ষণ পর্যন্ত না শিখতে পারবে একটা শিল্পী বাউল শিল্পী হতে পারবে না।
হ্যাঁ।
কারণ দেহ কোরআনের উপরে তার যদি শিক্ষা না থাকে, এটাকে বলা হয় 40-এর তালিম। জিটকা শরীফের তালিম পড়লে ঠিক হয়ে যাব। তো যাই হোক, আমি কাউকেই বলবো না, আমি হয়েছে ওই হিলে ফাটা ঘষাঘষি মহিষের জীবন শেষ। দুজনই আমার বোন, কেননা আমি শিল্পী, উনিও শিল্পী, উনিও শিল্পী, কিন্তু আমরা তর্কে যাব কেন? এখানে প্রেম বিলাই বিলাই তাহলে হয়। যাই হোক, কারণ আমি কিন্তু কোনো কিছু বলি নাই। আসলে ক্রোধ মানুষকে ধ্বংস করে, এই জিদ কিন্তু মানুষের অনেক ধ্বংস কারণ। অহরহ আমরা ইউটিউবে দেখতে পাচ্ছি, বিশেষ করে মহিলাদের মধ্যে একটু তর্কাতর্কিটা বেশি হচ্ছে। এটা কিন্তু আমাদের সম্মান বাড়বে না, বরঞ্চ আমাদের সম্মান কমে যাবে। যাই হোক, সেদিকে যাব না। আমার করিম ভাই, যিনি আমাকে দাওয়াত করে আনলেন, তিনি একটি মরহুম নুর আলম সরকার সাহেবের সঙ্গীতের কথা বলেছে। আমার মন থেকে একটি মরহুম নুর আলম সরকার সাহেবের সঙ্গীত করার চেষ্টা করব।